নাঙ্গলকোটে বিএনপি মহাসচিবের আগমন উপলক্ষে আব্দুল গফুর ভূঁইয়ার পথসভা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
আগামীকাল শনিবার কুমিল্লার নাঙ্গলকোটে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার আগমন উপলক্ষে আয়োজিত নাঙ্গলকোট আরিফুর রহমান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের জনসভা সফল করতে উপজেলার শ্রীফলিয়া বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক যুগ্ম সম্পাদক ও ঢাকাস্থ নাঙ্গলকোট উপজেলা যুব ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদের আমন্ত্রণে পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। পথসভায় সভাপতিত্ব করেন পেড়িয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান ABM Abul Kashem. Periya union স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মাহফুজ আলম সর্দারের সঞ্চালনায় পথসভায় বক্তব্য রাখেন পেড়িয়া ইউনিয়ন বিএনপি নেতা মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা মোশাররফ হোসেন খান, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, বিএনপি নেতা আবুল বাশার, ইয়াসিন মজুমদার প্রমুখ।
আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমরা আজকে মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়েছি, আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। 5ই আগস্ট 2024 আমরা স্বাধীনতা পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন। না হয় আজকে আমি এখানে আসি কথা বলতে পারতাম না। আওয়ামী লীগের চোরেরা টেলিফোন করতো যে গফুর ভুঁইয়া আসছে, এখানে সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে। আজকে আওয়ামী লীগ আসেনি বাংলাদেশে? শেখ হাসিনা প্রধানমন্ত্রী নাই, মন্ত্রী পরিষদ নাই, 300 সংসদ সদস্য নাই, মেয়র নাই, উপজেলা চেয়ারম্যান নাই, সবাই পলাতক। এমন দুঃশাসন শেখ হাসিনা গত 16 বছর করছে আমাদেরকে। শেখ হাসিনার কথা ছিল বিএনপি জামাতকে শেষ করে দাও। পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে মানুষকে এমন হয়রানি করেছে, এমন কষ্ট দিয়েছে, গুম খুন করেছে, আমরা বিনা অপরাধে জেলে গিয়েছি। আজকে আমি থানায় গিয়েছি, দেখলাম থানায় আমাদের সম্পদ, পুলিশের উপরে মানুষের কি ক্ষোভ, পুরা থানা কিছুই রাখে নাই, একটা গাড়িও নাই থানায়, ওসির বাসভবন নাই, থানা ভবন নাই, সব জ্বালায় পোড়ায় ভাঙি চুরি শেষ।
এখন পুলিশ তো জনগণের বন্ধু, জনগণের সেবা করবে। পুলিশ জনগণের সেবা করে নাই, সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসীদের সেবা করছে। সন্ত্রাসীদের ভয় পাইতো পুলিশকে, আর ভালো মানুষ পুলিশকে আমরা ভয় পাইছি। ভালো মানুষ ঘরে ঘুমাইতে পারে নাই, সন্ত্রাসীরা ঘরে ঘুমাইছে, সন্ত্রাসীরা থানায় আস্তানা গেড়েছে। এই জন্য একটা পরিবর্তন হয়েছে। আমি আমার ভাইদেরকে বলবো, রাজনীতি করি আজকে 35 বৎসর মাঠে আছি, আপনাদের মাঝে আছি, সততার সাথে রাজনীতি করি। রাজনীতি হলো ত্যাগের জন্য, ভোগের জন্য নয়। রাজনীতি হলো সেবার একটি মাধ্যম, জনগণের সেবা করা। আর সেই রাজনীতিকে আওয়ামী লীগ করেছে পকেট নীতি। রাজনীতি করলেই পকেটে টাকা আসবে, চাঁদাবাজি, সন্ত্রাসী করে আজকে একটা দল আমাদের, তারাও শেষ হয়েছে, আমাদের পুলিশ বাহিনী শেষ করছে, আমাদের আদালত শেষ করছে, আমাদের প্রশাসন শেষ করছে, র‍্যাব শেষ করছে, বিজিবি শেষ করছে, আর্মি শেষ করছে, কোনো প্রতিষ্ঠান রাখে নাই। আওয়ামী লীগ করতে হবে জোর করি, তার হুকুম মানতে হবে, না হলে চাকরি করতে পারবে না। আমি তো পুলিশকে কি বলবো, তারা তো চাকরি করে, হুকুম তামিল না করলে তাকে চাকরিচ্যুত করবে, তাকে ট্রান্সফার পোস্টিং করবে, তাকে কষ্ট দিবে। বাধ্য হয়ে তারা খারাপ কাজ করতে বাধ্য হয়েছে। কিন্তু আমি বলবো, খারাপ কাজ না করে যদি তারা চাকরি ছাড়ি দিত, আল্লাহ তো রিজিকের মালিক। আমরা যে গত 16 বছর আমাদের কথা বলার অধিকার ছিল না, আমরা যে মামলা মোকদ্দমা কোর্ট কাছারিতে হাজিরা দিতে দিতে কষ্ট করছি, আমরা তো সমাজে এখন বুক খুলে কথা বলতে পারতেছি। কারণ আমরা মিথ্যা মামলায় আমরা বিপদে ছিলাম, মিথ্যা মামলায় আমরা কষ্ট পেয়েছি। আজকে যারা মিথ্যা মামলা দিয়েছে, আমি আমার নেতাকর্মীদেরকে বলতেছি যে কে কোন দল করছে সেটা কথা নয়, কে সন্ত্রাসী ছিল, সন্ত্রাসী যদি আমার ভাই হয়, আওয়ামী আমলে যদি আমাকে কষ্ট দিয়ে থাকে, সে আমার সমাজে থাকতে পারবে না। আমার খালতো ভাই, আমার মামতো ভাই, সে ওই যে মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলার সাক্ষী হয়েছে, মানে অতি উৎসাহী ছিল যে শেখ হাসিনা তো আজীবন প্রধানমন্ত্রী থাকবে, শেখ হাসিনা যাওয়ার পরে শেখ হাসিনার ছেলে প্রধানমন্ত্রী হবে, বংশ পরম্পরায় হবে এদেশে। মানে আমরা আল্লাহকে সেজদা দিই, আওয়ামী লীগের লোকেরা আল্লাহকে ভয় পাইতো না, আল্লাহকে সেজদা দিত না।
শেখ হাসিনারে ভয় পাইতো, বলছে, আমাদের নেত্রী শেখ হাসিনা যেটা বলে সেটাই হয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই সার্বভৌম শক্তির একমাত্র অধিকারী কে? তিনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অপমানিত করেন, সকল কল্যাণ আল্লাহর হাতে নিহিত। আল্লাহ হলেন সর্বশক্তিমান। কিন্তু তারা বলতো আল্লাহ না, শেখ হাসিনা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।